Hello guys, welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ।
এই অবস্থা। আর এইটার ওয়েট বিশাল ওয়েট, মানে চাগিয়ে রাখা যাবে না একা করে, বিশাল ওয়েট, বিশাল।
হ্যাঁ,
এখানে দুটো নোট ছিঁড়ে গেছে, একটা এইটা একটুখানি জায়গায় ছিঁড়েছে, এই যে এতক্ষণ মানার ভিডিওটা করছিল, একটুখানি জায়গায় ছিঁড়েছে।
দুটো।
আর একটা কোথায় গেল কালোটা, হ্যাঁ এইটা অনেকটা ছিঁড়ে গেছে। এই যে যেহেতু এটা পুরোনো নোট ছিল নেতানো, ওই জন্য ছিঁড়ে গেছে।
দেখি দেখি
এই যে নেতানো নোটগুলো এ ঢুকিয়েছে। তো চলো আবার করি, দেখতে পর্যন্ত এইগুলো বেরিয়েছে, আর এখানে এইগুলো বেরিয়েছে।
দেখি, লাইটে দেখি, এটা যে পয়সাগুলো আছে।
কি দেখবি এর ভিতরটা?
হ্যাঁ,
এই যে
দেখি, এই দেখো করে বড় করে।
ওই তো, এই তো আর বড় হবে না, এই তো দেখা যাচ্ছে, দেখেছিস? দেখতে পেয়েছিস?
তো তোমরা দেখতেই পেলে যে আমি একটা ভাঁড় থেকে টাকা বের করছি, আর এই ভাঁড়টা মানা আমি দুজনে মিলেই জমিয়েছি। আর এটা অনেক দিনের থেকেই জমানো হচ্ছে অল্প অল্প করে। এর আগের যেগুলো বের করেছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলোও মানাতে আমাদের দুজনে মিলেই জমিয়েছি। আমার কাছে ছিল সেগুলো ফেলেছি, সো সেগুলো প্লাস্টিকের ছিল। এটা মাটির ভাঁড়, যেটা পুরো ভর্তি হয়েছে, ঠিক আছে, পুরো একদম গলায় গলায় হয়ে গেছে, কানায় কানায়। তো সেটা বিশাল ভারী হয়েছিল, আর এটাকে বের করতে গিয়ে আমার হাতে যা যন্ত্রণা হচ্ছিল সেটা আমিই জানি। একে তো বেরোচ্ছিল না কিছু, সব একটার সাথে একটা আটকে গেছে, আর তার মধ্যে হাতে বেশিক্ষণ ধরে ওরকমভাবে বাঁ হাতে চাগিয়ে ধরে আছি, চাগিয়ে ধরে রাখতে পারছি না, এতটা পরিমাণে কষ্ট হচ্ছে। তবু আমি ভাবলাম যে না, বের করে নিই, কেন তোমাদের দাদাভাই নেই, তোমাদের দাদাভাই থাকলে খালি বলবে লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো, ও বের করতে দেবে না, আর লাইট বন্ধ করতে বলবে, লাইট বন্ধ করলে বের করা যাবে না। ওপরে টিউবলাইট জ্বলছে, তাও আমাকে ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে আমাকে এগুলো বের করতে হচ্ছে, কেন ফোনের টিউবলাইটের আলোটা ওই নিচে পর্যন্ত, মানে ভাঁড়ের ভিতর পর্যন্ত যাচ্ছে না, ওটা উপর থেকে দিচ্ছে। এটা আলোটা কোনো হলে নিচে থেকে একটা আলো গেলে তবে ভেতর পর্যন্ত দেখা যাচ্ছে, যেমন এটা ভেতর পর্যন্ত দেখা যাচ্ছে ওই রকমই। তো তার জন্য আমাকে আবার ফোনের ফ্ল্যাশ জ্বেলে করতে হয়েছিলো। আর এটা করতে করতে প্রায় আধ ঘন্টার মতন, তারও বেশি হবে, সময় লেগে গিয়েছিলো। আমার তো এরকমভাবে টাকা বের করতে খুব ভালো লাগে, ছন ছন করে একটার পর একটা বের করবে। আর আমার এগুলো করার জন্য না কয়েকটা অস্ত্র রয়েছে, যেমন হচ্ছে নেল ফাইল, এই যে যেটা বের দিয়ে বের করছে এটা হচ্ছে নেল ফাইল আছে, একটা আছে চিমটি আছে, একটা পেরেক আছে। পেরেকটা হচ্ছে কিছু মানে এ করার জন্য, একটু মুখটা বড় করার জন্য, ফুটো করে বড় করার জন্য মুখটা, যার জন্য পেরেকটা কাজে লাগে।
একটা গোন ছুঁচ আছে, সেটাও কাজে লাগে। তো এরকম কিছু কিছু অস্ত্র রয়েছে আমার, সেরকম কাজে লাগে। আর আমি একটা চ্যালেঞ্জ করেছিলাম যে আমি 100 দিনে 100টা ভিডিও পোস্ট করব, কিন্তু সেটা মানে মুখেই বলতে লাগে, কিন্তু বাড়ির পরিস্থিতি ঠিক না থাকলে, মন মেজাজ ঠিক না থাকলে আমি কে করতে পারে না পারে জানি না, আমার তো হয় না ভিডিও এডিট করা বা কোনো কিছু হয় না।
কমপ্লিট হয়েছে, পুরো ফাঁকা, পুরো ফাঁকা। আর আমার এই হাতটা আর কিছু নেই। প্রথমে এতটা পরিমাণে ভারী ছিল এই হাতটা আর আমার পেটটা, পেটের উপরে রেখেছি কয়েকবার, মানে ভাত টাত খেয়েছি, খেয়ে দিয়ে পেটের উপরে রেখেছি, কিছু নেই আর। হ্যাঁ, সব জামাই ফামাই সব ধুলো ধুলো হয়ে গেছে। আমার এই হাতটা যন্ত্রণা করছে, কি বাঁ হাত যন্ত্রণা করছে। তো চলো কতটা কি হলো তোমাদের দেখি। এই যে এই হলো বেরিয়েছে, এটা বিশাল ভারী হয়েছিল, একে তো ওইটার ওয়েট আছে, তার মধ্যে এটা এই দেখো না সব গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে, ভিতরে আরো কতগুলো গড়িয়ে গড়িয়ে গেছে এর ভিতরে। ওই জন্য তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা দিয়ে দিচ্ছি, গাঁট করেছি, তাও ওর উপর দিয়ে গড়িয়ে গড়িয়ে গেছে। দেখো তো এইগুলো এখন আর আজকে গোনার মতন শক্তি নেই আমার। এর মধ্যে থেকে একটা 500 টাকার নোট বেরিয়েছে, দুটো 500 টাকার নোট বেরোনোর কথা ছিল, একটা বেরিয়েছে। একটা 200 টাকার নোট বেরিয়েছে, 200 টাকার নোটটাই জন্মদিনে পেয়েছিল সেইটা। এই দেখো পয়সার সাথে নোট রাখলে কি হয় দেখো, দেখছো জংয়ে কি অবস্থা হয়েছে। এর আগের ভাঁড়ের তাই হয়েছিল, পয়সার সাথে রেখে। পয়সার সাথে নোট কোনোদিন মাটির ভাঁড়ে রাখবেন না। কতগুলো নেতানো নেতানো নোট ঢুকিয়েছে মানা। এই নোটগুলো তো ভালো আছে, এই নোটটা একদম গেছে, এই নোটটা চলবে কিনা তাও জানি না, ছিঁড়েও গেছে এখানটা। এখানটা আবার কিরকম নেল পলিশ লাগানো, এই নোটটা চলবে না, এটা নেতানো হলেও তবুও চলবে। এই দেখো যে জং লেগে কি হয়েছে, এটা আবার রং লাগানো। এই 100 টাকার নোটটা দেখে আমার গায়ে লাগছে 100 টাকা চলবে। 500 টাকার কিছু হয় না তো, 500 টাকা জিন্দাবাদ একদম করে রয়েছে। এই নোটটা সবার প্রথমে ফেলেছিলাম, আর একটা ছিল সেটা বের করে নিয়েছি কি বের করিনি মনে পড়ছে না, কি ফেলিনি মনে পড়ছে না। এই নোটটা তো একটুখানি লেগেছে, এই যে এটা ফুটো হয়ে গেছে, এ মা ফুটো হয়ে গেছে, দুটো 100 টাকার নোট গেল। এগুলো সব ঠিকঠাক আছে, এগুলো রিসেন্ট, এগুলো ঠিকঠাক আছে, এটাও একটু একটু যাচ্ছিল। 5 টাকার নোটটার কি অবস্থা, তো যাই হোক, আর ভাল লাগছে না। এই যে পয়সা নিচে নিচে 10 টাকার নোট, এই যে এখানের মধ্যে আমার অস্ত্র হচ্ছে, এই যে এগুলো হচ্ছে অস্ত্র, এইটা এইটা, এগুলো হচ্ছে আমার ভাঁড় ভাঙার অস্ত্র, এই যে ভাঁড় থেকে টাকা বের করার অস্ত্র। এর আগের যেগুলো বের করেছিলাম সেগুলো এখনো পড়ে রয়েছে। মাত্র সেদিনকে সেই আগের সোমবার মাত্র 200 টাকা খরচা করেছি, 500 টাকা, আমি 500 টাকা খরচা করেছি আগের সোমবার। ঘুম পাচ্ছে, এগুলো এখন কোথায় ঢোকাবো তাই হচ্ছে। আধ ঘন্টা ধরে বের করেছি, আমার এই হাতটার কিছু নেই, ভালো লাগছে না। তো নোট কতগুলো নোট বেরিয়েছে গুনে দিকে দিয়ে দিই তোমাদেরকে। নোটের মধ্যে নোট বেরিয়েছে 1900, মানে 1975 টাকা, 1975 টাকা বেরিয়েছে খালি নোট। আর coin গুলো এখনো গোনার মতো ক্ষমতা নেই, আর আর ভালো লাগছে না, 12:45 বাজে।